চব্বিশ ঘন্টার অলিখিত নোটিসে বিশেষ অধিবেশন ডাকলেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় কমিটির মেয়াদ বৃদ্ধি সংক্রান্ত মোশন এনে কি দুই নবনির্বাচিত জনপ্রতিনিধির শপথের কৌশল নিল বিধানসভা স্পিকার একবার বললেন বিজনেস অ্যাডভাইজারি কমিটির বৈঠকে শপথ নিয়ে সিদ্ধান্ত হয় না আবার কিছুক্ষণ পর বললেন কাল বিয়ের বৈঠকে এই অ্যাজেন্ডা থাকবে কিনা জানি না দেখা যাক স্পিকার বলছেন শপথ কি হবে সেটা এখন বলবো না আমরা সিদ্ধান্ত নেব প্রত্যেক অধিবেশনের শপথের প্রভিশন আছে আজ নয় কাল শপথ হয়ে যাবে আইন অনুযায়ী সমাধান হবে বিধানসভা রাজ্যপালকে ছাড়া অসহায় নয় মাননীয় পরিষদীয় মন্ত্রীর কাছ থেকে আমি একটা চিঠি পেয়েছি চিঠির বক্তব্য হলো যে আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভাতে চারটে ফাইন্যান্সিয়াল কমিটি রয়েছে এগারোটা ট্র্যাডিশনাল কমিটি আর ছাব্বিশটা ডিপার্টমেন্টের রিলেটেড স্ট্যান্ডিং কমিটি এবং এদের ট্রেনিও শেষ হচ্ছে আটই জুলাই দু হাজার চব্বিশ যেহেতু আমাদের সেশন আমাদের হাউসটা প্রোগ হয়নি হয়ে রয়েছে তার মানে অ্যাসেম্বলি ইজ ইন সেশন এবং উনি যে একটা মোশন মুভ করতে চাইছেন আমাদের নির্মল ঘোষ তিনি একটা চিঠি দিয়ে ওনাকে বলেছেন যে এই যে কমিটির যারা সদস্য রয়েছেন এর কম্পোজিশনটা চেঞ্জ না করে আঠার জুলাই এর আগে এদের এক্সটেনশন করার জন্য একটা প্রস্তাব উনি আনতে চান এটা অত্যন্ত অসীম গুরুত্বপূর্ণ যেহেতু আমাদের স্ট্যান্ডিং কমিটি তারা ফাংশন করে বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন সাবজেক্টের উপরে এবং সেই জন্য উনি একটা নোটিশও দিয়েছেন বাবুকে সেই নোটিশের কপি সম্বলিত একটা চিঠি আমাকে শোভনদেব চট্টোপাধ্যায় দিয়ে অনুরোধ করেছেন যাতে আমাদের এই বিধানসভাটা রিকনভেন্ট করা হোক এবং ওনার আবেদন যেটা উনি করেছেন যে আমার কাছে চিঠি দিয়েছেন তার পরিপ্রেক্ষিতে আগামী পাঁচই জুলাই দুপুর দুটোর সময় আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভা বসবে এবং সেদিন এই গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব এই মোশনটা নিয়ে ডিসকাশন হবে সেই সঙ্গে সঙ্গে সরকারের অন্যান্য যা বিজনেস আছে সেই বিজনেসগুলো কী আছে সেটা দেখে আমরা কালকে বারোটার সময় বিয়ে কমিটির মিটিংয়ে সিদ্ধান্ত গ্রহণ করব বিয়ে কমিটিতে সাধারণত শপথের বিষয় থাকে না আমাদের রুলসে যা আছে রুলস অনুযায়ী আমাদের সেগুলো অর্ডার পেপার তৈরি করা হয় আমাদের কী বিজনেস হবে পরিষদীয় দল থেকে কী কী বিজনেস আনতে চায় সেটা নিয়ে সাধারণত বিএ কমিটিতে ডিসকাশন করা হয় সেটা দেখা যাবে হাউসের কি বিজনেস আছে সেটার উপর ডিপেন্ড করবে আমরা সেটা ডিপেন্ড করার পরে আমরা সিদ্ধান্ত নেব কদিন চলতে পারবে না পারবে আপাতত আগামীকাল আমাদের দুপুর দুটোর সময় হাউস চলছে এবং আপনাদের মাধ্যমে আমাদের রুল থ্রি ওয়েস্ট বেঙ্গল রুলস অফ প্রসিডিওর অ্যান্ড কন্ডাক্ট অফ বিজনেস ইন ওয়েস্ট বেঙ্গল লেজিসলেটিভ অ্যাসেম্বলি তাতে আমাদের রুল থেকে বলা রয়েছে যেহেতু শর্ট টাইমের মধ্যে সব সদস্যকে ব্যক্তিগতভাবে শপথ সমন দেওয়া যাবে না বা নোটিশ দেওয়া যাবে না আপনাদের মাধ্যমে আমি আমাদের সমস্ত যারা সদস্য রয়েছেন মন্ত্রিসভার সদস্য রয়েছেন সবার কাছে আমি বলবো যাতে এই বার্তাটা যায় আগামীকাল দুপুর দুটোর সময় বিধানসভার অধিবেশন শুরু হচ্ছে আমি এখন ঠিক করে নেব অভিচারী অনেকেই মারা গেছেন অভিচারী একটা হয় সাধারণত আমি সবগুলো দেখে দেখে ঠিক করবো আমরা এটা ন্যায় হতে পারে আমার তো এমন লং টার্ম শর্ট টার্ম না আমাদের যদি গুরুত্ব থাকে গুরুত্ব বিবেচনা করে আমরা বিধানসভার অধিবেশন থাকি এটার গুরুত্ব অপরিসীম ওদের টার্ম শেষ হচ্ছে আট তারিখে আট তারিখের পরে স্ট্যান্ডিং কমিটি গুলো হয়ে যাবে এগুলোকে সজীব রাখতে গেলে আমাকে এটা করতেই হবে এখানে কি যারা দুজন নবনির্বাচিত প্রতিনিধি আছেন তাদেরও কি শপথ ভাই শপথের জন্য তো না আমাদের বিধানসভার গুরুত্বপূর্ণ কাজ রয়েছে গুরুত্বপূর্ণ কাজ যেটা ওরা দিয়েছে চিলেটা সেটা আমি পড়ে শোনালাম এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে স্ট্যান্ডিং কমিটির মেম্বাররা তারা ফাংশন করতে পারবেন আট তারিখের পরে যদি এক্সটেনশন দেওয়া না হয় এই প্রেক্ষাপ আমি এটা খুব গুরুত্ব উপলব্ধি করে আমি সেশনটা আগামীকাল ডেকে দিয়েছি তো ওদের জন্য তো আমাদের এটা ডাকা হচ্ছে না আমাদের ডাকা হচ্ছে যে আমাদের গুরুত্বপূর্ণ বিজনেস আছে সেই জন্য এই বিজনেসটা ডাকা হয়েছে এবং আমাদের যারা বিধায়ক দুজন নবনির্বাচিত বিধায়ক যারা বাইরে বসে রয়েছে তারা অনেক আবেদন করেছেন এই সম্বন্ধে ব্যাপারে আমরা যা সিদ্ধান্ত নেবার পর নেব আমি নিশ্চয়ই সিদ্ধান্ত নেব তবে আগামীকাল আমাদের যে বিধানসভা অধিবেশন ডাকা হয়েছে

প্রত্যেক অধিবেশনে শপথ নেওয়ার প্রবিধান প্রভিশন রয়েছে আমাদের যখন অধিবেশন হয় তখন প্রথম এজেন্ডাই থাকে ও অনেক সময় অনেকেই যারা রয়েছেন ইন্টারমিডিয়েট পিরিয়ডে মারা যান মারা গেলে পরে তাদের জায়গায় নতুন নির্বাচিত হয়ে যারা আসেন তাদের শপথটা হয় তো এটা নতুন কিছু নাথিং নিউ ইন ইট ইট ইস দ্য কনভেনশন দ্যাট ইস বিং ফলোড ইন লোকসভা এন্ড ইন ডিফারেন্ট রাজ্য স্টেট অ্যাসেম্বলি অপশন আমি এখনো কিছু সিদ্ধান্ত গ্রহণ করিনি কাল বিএ কমিটির মিটিং আমি সিদ্ধান্ত

যে নবনির্বাচিত প্রতিনিধিদের শপথ নেওয়া হোক গুরুত্বটা ওনার দিক থেকে অনেক বেশি আমি এখন কিছু বলবো না যা হবে কালকে শুনিনি না না বিশেষ ভাই আমাদের বিজনেসটা অনেক গুরুত্বপূর্ণ ওদের থেকেও যে এজেন্ডা যে আমাদের কাছে এসছে কালকে আমরা আলোচনায় বসবো আমাদের কতগুলো কতগুলো জিনিস হয় সেগুলো আমরা আলোচনা করবো বিশেষ করে এটা নিয়ে তো গুরুত্বপূর্ণ ব্যাপার এটা নিয়ে আপনারা জানেন যে আমরা এর আগেও যেমন আমাদের স্ট্যান্ডিং কমিটি ফরমেশন হয়েছিল আমরা বিরোধী দলকে আমাদের নটা কমিটি দিয়েছিলাম নটা কমিটির চেয়ারম্যানশিপ দিয়েছিলাম কিন্তু তারা একটা গ্রহণ আমাদের নতুন চেয়ারম্যান নিয়োগ করা হয়েছিল এবং তারাই ফাংশন করছেন তাদের সময়টা যদি এক্সটেনশন না দেওয়া হয় স্ট্যান্ডিং কমিটি গুলো হয়ে যাবে তারা কাজ করতে পারবে না অনেক অসুবিধা হবে রাজ্যপাল তো কলকাতায় দুপুর দুটো রাজ্যপালকে জিজ্ঞেস করুন না কেন রাজ্যপালের উত্তর তো আমি দিতে পারবো না রাজ্যপালই জানেন কি

সমাধান তো একটা ভাই বিধানসভা ইজ নট হেল্পলেস ইন দি হ্যান্ডস অফ গভর্নর দ্যাট মাছ আই ক্যান্সি সেটা কালকেই শুনতে পাবেন অধৈর্য হলে হবে না বলছি তো ওয়েট ফর টুমরো যদি কেউ মনে থাকে যে আমরা অসহায় হয়ে গেছি তার ভুল ধারণা ব্যুরো রিপোর্ট শোনার পর বার্তা